আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের পিয়াল ভাইয়া। আজকে আমরা SSC দুই হাজার পঁচিশ সালের একটা গরম আপডেট নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। আজকের ভিডিওতে আমরা একটা মারাত্মক আলোচিত বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, যেটা এমন যে উনআশি পেলে, ঠিক আছে, উনআশি পেলে তোমাদের এই বছর দুই হাজার পঁচিশ সালে A+ দেবে কিনা, ঠিক আছে, উনআশি পেলে তোমাদের A+ দিবে কিনা, বা পঁচাত্তর পেলে। তোমরা ইনবক্সে অনেকেই বলতেছো যে ভাইয়া আমি পঁচাত্তর পাইতে পারি, আমার কি কে হচ্ছে পাঁচ মার্ক দিয়ে দেওয়া হবে এক্সট্রাভাবে, সেটা পুরো সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। আর এই বিষয়টা কি গুজব নাকি আসলেই সত্যি সেটাও আলোচনা করব। একেবারে ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করো। ওকে, বেশি কথা না বলে চলো ক্লাসটা শুরু করি। এখানে প্রথমে আমাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে নিতে হবে যে গ্রেডিং সিস্টেমটা সবার জানা উচিত, অলরেডি সবাই জানো, তারপরে আমি একটু লিখে দিচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। তুমি যদি জিরো থেকে থার্টি টু এর মধ্যে পাও, ঠিক আছে, মার্কটা, তাহলে তোমার গ্রেড আসবে এফ, ঠিক আছে, আর জিপি আসবে শূন্য। অনেকেই জানো, তারপরেও আমি হচ্ছে জাস্ট বলে দিচ্ছি, ঠিক আছে। তারপরে ওকে, আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এইবার আমরা এখানে কথা বলা শুরু করি যে কিভাবে তোমার উনআশি পেলে বা পঁচাত্তর পেলে তোমার A+ দেওয়া হবে এই দুই হাজার পঁচিশ সালে, ঠিক আছে। এটা কিন্তু নতুন আপডেট, দুই হাজার পঁচিশ সালেই একেবারে নতুন শুরু হতে যাচ্ছে, ঠিক আছে। একটা বিষয় খেয়াল করো, তোমার বাংলার ক্ষেত্রে সাপোজ তুমি বাংলার ক্ষেত্রে খেয়াল করো, বাংলা প্রথম, ঠিক আছে, বাংলা প্রথম আর বাংলা দ্বিতীয়, ইতিমধ্যে তোমরা হচ্ছে পরীক্ষা দিয়ে ফেলেছো, ঠিক আছে, ইতিমধ্যে তোমরা পরীক্ষা দিয়ে ফেলেছো বাংলা প্রথম পত্র, আর দ্বিতীয় পত্র এখনো দাওনি, বাট সামনে দিবা। তারপরে ইংরেজি, ইংরেজি ফার্স্ট পেপার তোমার দেওয়া হয়ে গেছে, আর ইংরেজি সেকেন্ড পেপারও তোমার দেওয়া হয়ে গেছে, ঠিক আছে, ডান। এই দুই এই দুইটা ডান হয়ে গেছে। এখন তুমি একটা জিনিস খেয়াল করো, সাপোজ তুমি এখানে বাংলা প্রথম পত্রে পেয়েছো, সাপোজ তুমি এখানে বাংলা প্রথম পত্রে পেয়েছো যে সাপোজ হচ্ছে পেয়েছো ষাট, সাপোজ পেয়েছো, আর বাংলা দ্বিতীয় পত্রে পাবা সাপোজ তুমি একশো পাবা, সাপোজ, ওকে, তাহলে দুইটা যোগ করে কত হয় একশো ষাট। যখনই তুমি একশো ষাট পাবা, এই একশো ষাটকে তোমাকে কয় দ্বারা ভাগ করা হবে জানো? তোমার এই একশো ষাটকে, এই যে একশো ষাট পাইলা, একে ডিভাইডেড করা হবে দুই দিয়ে, দুই দিয়ে ডিভাইডেড করা হবে, কারণ হচ্ছে দুইটা সাবজেক্ট, ঠিক আছে, দুই দিয়ে ডিভাইডেড করা হবে। তাহলে তুমি এখানে টোটাল পাবা কত? আশি। আর আমরা একটু আগে দেখা দিয়ে আসলাম আশি পাইলে A+, তাই তো, এটা ঠিক আছে। এইবার তুমি এখানে একটা জিনিস চিন্তা করো, সেম টু সেম এখানেও চিন্তা করো যে সাপোজ ইংলিশ ফার্স্ট পেপারে সাপোজ আমি ধরতে বলেছি, পাবা কি পাবা না সেটা ম্যাটার না, একশো পাইছো, আর তুমি এখানে পাইছো সিক্সটি টু, ঠিক আছে, তাহলে টোটাল মিলে কত হচ্ছে একশো বাষট্টি, ঠিক আছে। এখন যদি তুমি এইটারও হিসাব করো যে একশো বাষট্টি, তাই তো? এবার একশো বাষট্টিতে যদি দুই দিয়ে ভাগ দাও তাহলে তোমার ইংলিশে মার্ক কত আসতেছে? ওই একাশি সামথিং, তাই না? একাশি মানে কি বলো তো? একাশি মানে কি A+, তাই না? এইবার তুমি একটা এখানে একটা জিনিস খেয়াল করো, এইবার আমি তোমাকে হচ্ছে বলতে চলেছি যে তুমি উনআশি পেলে A+ পাবা কি না, আর পঁচাত্তর পেলে A+ পাবা কিনা। এখন একটা বিষয় খেয়াল করো যে বাংলা আর ইংলিশে, ঠিক আছে, বাংলা অ্যান্ড তোমার ইংরেজিতে এই সিস্টেমটা চালু হবে যে তোমার টোটাল যদি তুমি একশো ষাট পাও তাহলে কিন্তু A+ দেওয়া হচ্ছে। গত বছরগুলোতে একশো ষাট পেলে A+ দেওয়া হয়েছে। একটা জিনিস খেয়াল করো, একশো ষাটে তোমার A+ দেওয়া হয়েছে, বাট এই বছরে বা তোমার হচ্ছে সামনের বছর, এই বছর থেকেই স্টার্ট হবে যে বিষয়টা হচ্ছে এরকম যে একশো যদি তুমি উনষাট পাও তাহলে কিন্তু A+ দেওয়া হয়। কিভাবে দেওয়া হয় আমি তোমাকে একটু বুঝাই দিই। যে সাপোজ তুমি একশো উনষাট পাইলা যোগ করে দুইটা সাবজেক্ট মিলে, বাংলা প্রথম পত্র প্লাস বাংলা দ্বিতীয় পত্র মিলে পাইছো একশো উনষাট, ঠিক আছে, একশো উনষাট পাইছো, ভালো কথা। এইবার এই একশো উনষাটকে ভাগ করা হবে কত দিয়ে বলো তো? দুই দিয়ে। তাহলে তুমি যদি দুই দিয়ে ভাগ করো তাহলে দেখবা যে সেভেন নাইন পয়েন্ট ফাইভ আসতেছে, সেভেন নাইন পয়েন্ট ফাইভ মানে উনআশি দশমিক পাঁচ, ঠিক আছে, উনআশি দশমিক পাঁচ আসে। এখন এই যে উনআশি দশমিক পাঁচ, এখন আমরা প্রথমে কিন্তু গ্রেডিং সিস্টেমে কি দেখে আসছিলাম, দেখো এখানে গ্রেডিং সিস্টেমে দেখছিলাম যে এই যে উনআশি পাইলে সেটাকে এ গ্রেড দেওয়া হবে, বাট উনআশি দশমিক পাঁচ পাইলে সেটাকে কি করা হবে, সেটাকে অবশ্যই আশি এর ঘরে বিবেচনা করা হবে, অবশ্যই আশি এর ঘরে বিবেচনা করা হবে। তাহলে একটা জিনিস খেয়াল রাখো, তুমি এখানে পাইলা উনআশি দশমিক পাঁচ, তাহলে এইটা কার ঘরে বিবেচনা করা হবে? এটা আশির ঘরে বিবেচনা করা হবে। এই জন্য তোমার উনআশি পাইলেও তোমার A+ দিয়ে দেওয়া হবে এই বছর থেকে, ঠিক আছে। এবং ইংলিশের ক্ষেত্রেও সেম, তুমি ইংলিশে সাপোজ পাইছো হচ্ছে একশো উনআশি উনষাট, তাহলে এইটারও দুই দিয়ে ভাগ দেওয়া হবে। তুমি এখানেও দেখো যে সেভেন নাইন পয়েন্ট ফাইভ এখানেও আসতেছে, তাহলে এই যে সেভেন নাইন পয়েন্ট ফাইভ আসতেছে এই কারণে এটাকেও আশি হিসেবে বিবেচনা করা হচ্ছে এবং এটাকেও A+ হিসেবে গণ্য করা হচ্ছে। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পঁচাত্তর পাইলে পঁচাত্তর পাইলে দিবে কিনা। তোমাদের সবার একটা প্রশ্ন যে ভাই পঁচাত্তর সাতাত্তর, পঁচাত্তর আমি পাইছি বা সাতাত্তর পাইতে পারি বা হচ্ছে আটাত্তর পাইতে পারি, এইটা পাইলে দিবে কিনা, ঠিক আছে। আসলে এইটা পাইলে তোমার দিবে না, কারণ আমি বলি, কারণ কেন দিবে না, তোমার খাতা দুই, তোমাদের খাতার দুইটা অংশ থাকে, ঠিক আছে। কয়টা অংশ বলো তো? দুইটা অংশ। কি কি অংশ? একটা হচ্ছে তোমার এমসিকিউ অংশ, আর একটা হচ্ছে কি বলতো, আর একটা হচ্ছে তোমার সিকিউ অংশ, তাই তো? দুইটা অংশ থাকে, একটা হচ্ছে এমসিকিউ অংশ আর একটা হচ্ছে সিকিউ অংশ। এখন তোমার এই যে এমসিকিউটা, এইটা কে দেখে বলো তো? মেশিনে দেখে না? এটা মেশিনে দেখে, ঠিক আছে, এটা মেশিনে দেখে, ওকে। আর এখানে যে সিকিউ অংশটা আছে এইটা কে দেখে বলো তো? স্যারে দেখে।
স্যারেরা দেখে না এটা, এটা স্যারে দেখে। এইবার তুমি একটা জিনিস চিন্তা করো, এখানে তোমার বাংলার কথাই চিন্তা করো, যে কোনো একটা সাবজেক্ট নিয়ে বললেই হচ্ছে যে বাংলা নিয়ে তুমি চিন্তা করতেছো, বাংলা। এখন বাংলাতে সত্তর মার্কের হচ্ছে সিকিউ, তাই না? এখন সত্তর মার্কের খাতা তোমার কে দেখবে বলো তো? স্যার দেখবে। স্যার দেখবে তোমার কত মার্কের খাতা বলো তো? সত্তর মার্কের। এখন এই সত্তরের মধ্যে সাপোজ তুমি পাইছো, সাপোজ তুমি চিন্তা করো, সাপোজ তুমি পাইছো হচ্ছে পঁয়ষট্টি। এখন তোমার টিচার মনে করবে যে না ভালো মার্কস পেয়েছে তো, সিকিউতে এত মার্ক পাওয়া তো ভালো, এ ইনশাল্লাহ A+ পেয়ে যাবে। তোমার টিচার কিন্তু এক মার্কও বাড়াবে না। কিন্তু তুমি যদি এই পাশে দেখা গেল যে মেশিনে তোমার দেখা হয়েছে কি বলতো, এমসিকিউ, এমসিকিউটা দেখা হয়েছে মেশিনে, এই এমসিকিউতে তুমি পেয়ে বসে আছো কত জানো? তুমি পেয়ে বসে আছো হচ্ছে সাপোজ দেখা গেলো যে দশ পাইছো, সাপোজ আমি বলতেছি দশ পাইছো, সাপোজ তুমি দশ পেয়ে বসে আছো। তাহলে এইবার একটা জিনিস খেয়াল করো যে তুমি এখানে পাচ্ছ পঁয়ষট্টি, পঁয়ষট্টি প্লাস দশ কত আসে বলো তো? পঁয়ষট্টি প্লাস দশ আছে হচ্ছে পঁচাত্তর। এই যে পঁচাত্তরটা আসে, এইটা কি তোমার টিচার বুঝতে পারতেছে? তোমার তো এই স্যারের কিন্তু কাজ হচ্ছে সিকিউ এর মার্কটা যোগ করে খাতার উপরে বসাই দেওয়া। তোমার সত্তর মার্কের মধ্যে পঁয়ষট্টি পাইছো, এইটা কিন্তু খাতার উপরে বসবে। তোমার খাতা সাপোজ তোমাকে আরেকটা জিনিস দেখাই দিই, যে এখানে আরেকটু ক্লিয়ার করে দিই, যে সাপোজ এইটা তোমার খাতা, ঠিক আছে, এইটা তোমার খাতা। এখন এই খাতার যে সাপোজ এখানে যে মার্জিনটা আছে, তোমার মার্জিনটা আমি একটু টেনে দেখাই দিই। এইটা সাপোজ তোমার মার্জিন, বা তুমি যাই ধরো না কেন, এখানে তোমার টিচার তোমাকে কত দিবে বলো তো? ওই যে পঁয়ষট্টি মার্ক বসাই দিবে এখানে, ঠিক আছে, সিক্সটি ফাইভ এখানে বসাই দিবে, ওকে, আউট অফ সেভেন্টি এর মধ্যে তোমার সিক্সটি মার্ক এখানে বসাই দিবে। এখন টিচার কিন্তু জানেই না তুমি এমসিকিউতে কত পাচ্ছ, কোনো টিচারই জানে না, যে খাতা দেখতেছে সেও জানে না যে তুমি এমসিকিউতে কত পাচ্ছ। এইবার এই এমসিকিউ এ তো দেখা হচ্ছে মেশিনে, তাই না? এই এমসিকিউটা দেখা হচ্ছে মেশিনে। এইবার এই মেশিন ওই ইনফরমেশনটা ওয়েবসাইটে আপলোড করবে, আর এই শিক্ষক ওই ইনফরমেশনটা ওয়েবসাইটে আপলোড করবে। তাহলে এই যে দুইজন যে ওয়েবসাইটে আপলোড করতেছে, এই ওয়েবসাইটে অটোমেটিক ক্যালকুলেটর আছে, সেই ক্যালকুলেটর অটোমেটিক যোগ করে তোমার রেজাল্ট শিট তৈরি করে ফেলবে, ঠিক আছে, অটোমেটিক যোগ করে। সুতরাং টিচার বুঝলোই না যে তোমার তুমি কত পাইছো আসলে, তুমি কি হচ্ছে নাইনটি আপ পাইছো, নাকি তুমি সেভেন্টি পাইছো, নাকি তুমি হচ্ছে এইটটি পাইছো, টিচার কিন্তু জানলোই না। টিচার শুধু জানে যে তুমি সিকিউতে কত পাইছো। কথা ক্লিয়ার? একজন শিক্ষক শুধু জানতে পারবে যে সিকিউতে কত পাইছো, সে কিন্তু এমসিকিউ এর খবরটা জানতে পারবে না। সুতরাং মোট করে যখন সে দেখতেই পাচ্ছে না যে তুমি হচ্ছে সেভেন্টি ফাইভ পাচ্ছ নাকি সেভেন্টি নাইন পাচ্ছ, তাই না, এইটা তো তুমি সে টিচার দেখতেই পাচ্ছে না। সুতরাং তোমার বাড়ানো বা কমানো এইটা তো কোনো প্রশ্নই আসে না। এই জন্য আমি বলতেছি যে পঁচাত্তর পাইলে কোনোভাবেই তোমাকে এক্সট্রাভাবে পাঁচ যোগ করে তোমাকে আশি করে দেওয়া সম্ভব না, ঠিক আছে? আশি করে দেওয়া সম্ভব না, কারণ টিচার জানেই না যে তুমি কত পাচ্ছ। টিচার শুধু সিকিউ এর নাম্বারটা জানে। এখন আল্লাহর কাছে দোয়া করো যেন তোমার সিকিউ নাম্বারটা ভালো আসে। সিকিউ নাম্বারটা ভালো আসলে আর এমসিকিউ নাম্বারটা ভালো আসলে ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে? এখানে আরেকটা বিষয় তোমাকে বলে দিই যে তোমরা একশো উনপঞ্চাশ পাইলে বাংলা এবং দ্বিতীয় যেখা যে পথ মানে যে সাবজেক্টের first paper and second paper আছে, এই দুইটাই মানে শুধু আছে তো তোমাদের বাংলা প্লাস ইংরেজিতে, তাই না? এই জিনিস আছে তোমার বাংলা আর ইংলিশে, এছাড়া তার অন্য কোনো সাবজেক্টে নাই। ইন্টারমিডিয়েটে নাই আছে, বাট তোমার এইচএসসিতে এসএসসিতে এই এছাড়া আর নাই, বাংলা আর ইংলিশে। বাংলা আর ইংলিশে যদি তুমি একশো উনপঞ্চাশ করে পাও, মানে উনষাট করে পাও আর কি, তাহলে তোমার A প্লাস হিসেবে গণ্য করা হবে। কারণ ওই যে আসতেছে এইটারে দুই দিয়ে ভাগ করলে আসতেছে সেভেন নাইন পয়েন্ট ফাইভ, এই যে সেভেন নাইন পয়েন্ট ফাইভ এইটারে আমরা A প্লাস হিসেবে বিবেচনা করি আর ক্যালকুলেটরে বিবেচনা করবে, এই জন্য তোমার A প্লাস হিসেবে দেওয়া দেওয়া হয়। তাহলে আমরা উপরোক্ত মানে টোটাল আলোচনা থেকে এইটা বলতে পারি যে তোমার সেভেন্টি ফাইভ পাইলে এই বছর কোনোভাবেই A প্লাস দিবে না, আগে একসময় দিত বাট এখন কোনোভাবে দিবে না। এখন যদি তুমি সেভেন নাইন পাও শুধু কোথায় বলো তো, বাংলা এবং ইংরেজিতে, তাহলে বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে ওইটা A প্লাস দিবে, তাছাড়া অন্য কোনো জায়গায় দিবে না। সাপোজ তুমি ম্যাথে পাইছো সেভেন নাইন, তোমার কিন্তু সেভেন নাইনই রেখে দেওয়া হবে, কারণ সিকিউ খাতা দেখতেছে একজন, এমসিকিউ খাতা দেখতেছে আরেকজন, তারা জানেও না যে তুমি কত করে পাচ্ছ, আর যোগ করতেছে তোমার ওয়েবসাইটের একটা ক্যালকুলেটর বা মেশিন, তাই না, একটা প্রোগ্রাম। সুতরাং কোনোভাবে যাওয়া সম্ভব না। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে এবং পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও চাও অবশ্যই কমেন্ট করতে ভুলবে না।